গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লিখিয়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। দল ছাড়াই রাজীবকে নিশানা করতে ছাড়েননি দাদা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সময় ভাই রাজীব সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পিছপা হননি শ্রীরামপুরের সাংসদ। বিধানসভা নির্বাচনের পর ইউটার্ন নেন রাজীব। তাকে দলে ফিরিয়ে নিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী কাছে টেনে নিলেও জোড়া লাগেনি কল্যাণ রাজীব সম্পর্ক। চব্বিশে লোকসভা নির্বাচনে এক মঞ্চে দেখা যায়নি দুজনকে। রবিবার হঠাৎ রাজীব হাজির হন শ্রীরামপুরের সাংসদের বাড়িতে। সঙ্গে ছিলেন বিজেপি থেকে তৃণমূলে ফেরা প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষালও। দাদার অভিমান ভাঙাতেই তার এখানে আসা বলে জানিয়েছেন রাজীব।
শ্রীরামপুরে একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন শ্রীরামপুরে বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে, এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল, তারপর থেকে একটা গ্যাপ ছিল। আজকে যখন শ্রীরামপুরে এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন, তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
অভিমানের কথা স্বীকার করে নিয়েছেন শ্রীরামপুরের সাংসদ। আগামী বিধানসভা নির্বাচনে সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করার দিয়েছেন ইঙ্গিত।
ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে, ক্ষমা টমা করো। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই, আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি, এটা আমার একটা অভিমানের জায়গা ছিল। সেটাই আমি বলেছিলাম যে এবং দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেত, চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল।
বছর ঘুরতেই রাজ্যে বিধানসভার ভোট, আবার বিজেপিকে রোখার লড়াই। এই আবহে কল্যাণের সঙ্গে মমতা মন্ত্রিসভার প্রাক্তন সদস্যের সাক্ষাৎ ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। News time.